হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। একটি maxman capsule 60 পিসের মেড ইন ইউএসএ এর প্রোডাক্ট এবং আরেকটি maral gel made in রাশিয়ার প্রোডাক্ট। এটা কিন্তু আপনার বাহ্যিক দিকে ব্যবহার হয়ে থাকে মালিশ করার জন্য। সাথে সাথে যে ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার সেবন করতে হয়। যে সকল পুরুষেরা আপনারা একেবারেই দুর্বল, আপনারা সহবাসে যেতে ভয় পান, স্ত্রীর কাছে যেতে ভয় পাচ্ছেন, বিভিন্ন ধরনের প্রবলেমে ভুগছেন, তাদের জন্য মূলত এই দুইটা প্রোডাক্ট ব্যবহার হয়ে থাকে। সো এই দুইটা প্রোডাক্ট কিন্তু আমরা কম্বো হিসেবে নিয়ে এসেছি। আপনারা যদি চান অবশ্যই একসাথে নিতে পারেন, আবার যদি চান যে না এটা একটা অর্ডার করবেন, সো তাও কিন্তু আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে আসলে মূলত এই দুইটা প্রোডাক্ট কী কাজ করে, কারা ব্যবহার করবেন, কী কী উপকারিতা আছে, এটাতে কোনো রকম ক্ষতিকারক দিক আছে কিনা, এবং 2025 সালে এসে ম্যাক্সম্যান এবং যে জেলটি, এই জেলটি আসলে কোনো পরিবর্তন হয়েছে কিনা, সকল বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব এবং এটার প্রাইস কত। সো 100% অরিজিনাল ম্যাক্সম্যান এবং maral gel যে যেটি রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ পুরুষের জন্য ইউজ হয়ে থাকে। যে সকল পুরুষেরা আপনারা সহবাসে যেতে ভয় পান, টাইম ডিউরেশনটা খুবই কম, আপনাদের কিন্তু অনেক বেশি ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, হরমোনাল প্রবলেমে ভুগছেন, যাদের রক্ত সঞ্চালন কমে গিয়েছে, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি ব্যবহার হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন জেলটি, এটা কিন্তু মেড ইন রাশিয়ার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ বাহ্যিক দিয়ে ব্যবহার হয়ে থাকে এবং এটি 50 মিলি হয়, দেখতে পাচ্ছেন। সো এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে কিন্তু আপনাদের যে আগা মোটা গোড়া চিকন বা আপনার ছোট চিকন নিস্তেজ যে লিঙ্গগুলো রয়েছে সেগুলো কিন্তু বড় করতে খুবই সাহায্য করে। সো এটি কিন্তু খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট আপনার বাহ্যিক ব্যবহারের দিক থেকে এবং স্থায়ীভাবে সমাধান দিয়ে থাকে। সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই যে ম্যাক্সম্যান যে ক্যাপসুলটি, এটি কিন্তু মেড ইন ইউএস এর প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ সহ দেওয়া রয়েছে। এই প্রোডাক্টটি কিন্তু আপনার খুবই ভালো কাজ করে ভিতর দিক থেকে, এটাকে স্ট্রং করতে, আপনার টিস্যুগুলো সঞ্চালন করতে এবং টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে। সাথে সাথে আপনাদের বিভিন্ন ধরনের প্রবলেম যারা রয়েছে ফেস করেন, যে আপনাদের যে টিস্যুগুলো ভেঙে গিয়েছে, বিভিন্ন ধরনের কোষ যেগুলো হস্তমৈথুন করা বা সহবাসের ফলে ভেঙে গিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু মূলত এই প্রোডাক্টটি খুবই ভালো কাজ করে। সো 100% অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে, এই দুইটা প্রোডাক্ট কিন্তু যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিতে হবে। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারি। সো গুরুত্বপূর্ণ যে নির্দেশিকা সেটা কিন্তু এই যে দুটো প্রোডাক্ট 2025 সালে এসে ঠিক নতুন লটে এসেছে, দেখতে পাচ্ছেন, নিতে চান সো অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে। আর দুইটা প্রোডাক্টের প্রাইস কিন্তু অলমোস্ট 4000 থেকে 4500 এরকম সেল হয়ে থাকে। কারণ আপনার ম্যাক্সম্যান যেটা রয়েছে এর ক্যাপসুলটা কিন্তু 3500 থেকে 4000 টাকা সেল হয় এবং টাইটান জেল গোল্ড যে প্রোডাক্ট এটা কিন্তু 1000 টাকা সেল হয়। দুইটা মিলায় আপনার অলমোস্ট আপনার ছাড় দিয়ে 4000 থেকে 4500 টাকা আমরা সেল করে থাকি। আর যদি আপনার শুধু একটা প্রোডাক্ট নিতে চান, যে কোনো একটা, সেটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। সো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন, কারণ অনেক অসাধু ব্যবসায়ী রয়েছেন চায়না প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনার 2000-2500 টাকা সেল করে থাকে, বিশেষ করে ম্যাক্সম্যানটি। সো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন ডুপ্লিকেটটা থেকে। সো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দেবেন।